হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Rolex Sign-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে যে সমস্ত কাজগুলো ফরম্যাট করি এবং যে সমস্ত কাজ কিভাবে করি, কেমন ধরনের মেশিনের মাধ্যমে আমরা কাজগুলো করি, সে সমস্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে কিছু কাজ নিয়ে আলোচনা করব। আর দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আমরা যে সমস্ত কাজগুলো করেছি এবং যে কাজগুলো আমরা ডেলিভারি দিয়েছি এবং আমাদের অফিসের কিছু ছবি আপনাদের মাঝে তুলে ধরলাম। অ্যাক্রিলিক সাইন, যে 3D sign যেটাকে বলেন অ্যাক্রিলিক সাইন, এই ধরনের সাইন যে যে কালার করতে চান সেই কালারই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে পিছনে এসিবি বোর্ড দেওয়া থাকে আর উপরে 3D অ্যাক্রিলিকের লেটার দেওয়া থাকে। এই তিন সাইড থেকে এগুলোর আলো বের হয়। এগুলো আপনার কখনো নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ লাইট আর রেনপ্রুফ পাওয়ার সাপ্লাই দিয়ে করা। এগুলো আপনার কখনো পানিতে ডুবে গেলেও কখনো কোনো সমস্যা হবে না, ভিজিয়ে রাখলেও সমস্যা হবে না। এগুলোর মধ্যে আরেকটা দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে SS 3D letter, top side দিয়ে আলো জ্বলবে, একই সিস্টেমে করা, সাইড দিয়ে SS এবং টপ সাইড দিয়ে আলো জ্বলে। যে যে কালার করতে চান সে কালারই করা যাবে। এসএসের কালার হচ্ছে দুইটা করা যায়, একটা হলো গোল্ডেন, একটা হচ্ছে সিলভার কালার। পিছনে যে বোর্ডটা দেওয়া আছে এসিবি বোর্ড আমরা বলি এটাকে, এটা যে যে কালার করতে চান সে কালারই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই যে ব্লু কালার দেখতেছেন, লাল, হলুদ, নীল, ব্লু, যে যে কালার করতে চান করা যাবে, কোনো অসুবিধা নেই। তবে কালোটাই আপনার একটু বেশি পছন্দ হয় সবার, কালোটাই বেশি করে মানুষে, যেহেতু ব্যাকগ্রাউন্ড কালো থাকলে একটু ফুটে ভালো আর কি। এ ধরনের অনেক কালার করা যায়, যে যে কালার করতে চান সে কালারই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলোর মধ্যে আপনার এসএস লাল কালার দিয়ে করা যায়, যে যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডও যে যে কালার করতে চান করা যাবে, কোনো অসুবিধা নেই। এটা দেখতেছেন এসএস টপ লেটার বলি আমরা এটাকে, ব্যাক সাইডে আলো, ব্যাক সাইডে বোর্ড সাইডটা যে কোনো কালার করতে পারবেন, তবে হোয়াইট দিলে একটু বেশি আলো ফোটে। এই একটি সাইনবোর্ড নতুনত্ব আছে, এগুলো 3D SS signboard বলে এটাকে। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ সাইনবোর্ড একটি। এই সাইনবোর্ডটা সচরাচর সবাই করতে পারে না, যদিও এটা প্রাইসটা বেশি পড়ে। এই সাইনবোর্ডটা খুবই উন্নত মানের একটি সাইনবোর্ড চলে আসছে আমাদের হাতে। এই সাইনবোর্ডটি সবাই করতে পারে না। এরপরে দেখতেছেন এসএস টপ লেটার বলে না এটাকে, এসএস বাটা লেটার বলে। এটা হচ্ছে টপ সাইড দিয়ে আলো জ্বলবে। পিছনে যারা এসিবি করতে চান না, এসিবি পছন্দ হয় না, তাদের জন্য এটা হচ্ছে পিছনে এক ধরনের আপনার প্লেন্সি টিন, এটা খুবই মোটা এবং একটু দেখতে ব্যতিক্রম, একটু উন্নত মানের একটি কাজ এটা। এরপরে আপনার যারা এসিবি বোর্ডটা ব্যবহার করতে চান না, নতুনত্ব খোঁজেন, এটা হলো এসএস আপনার এটা সাইড দিয়ে এসএস, আর এটাকে অ্যাম্বোস সাইন বলে, অ্যাম্বোস লেটার।
আর এখানে দেখতেছেন আপনার অ্যাক্রোলিক সাইন, এটা সামান্য আলো বের হবে, এটা খুব একটা বেশি আলো বের হবে না। একই সিস্টেমে এটা বোর্ড থেকে 1 ইঞ্চি উচ্চতা হবে। এটা হচ্ছে সাইড দিয়ে আলো বের হবে, যে যে কালার করতে চান করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে এটা ইনডোরের জন্য বেটার হয়, যেহেতু আলোটা বেশি আসে না। এটার ভিতরেও আপনার যে যে কালার করতে চান করা যাবে। এই যে একই জিনিস, যাদের লোগো চেঞ্জ করতে পারছেন না, যারা লোগো একই রকম রাখতে চান সেরকম করে দেওয়া যাবে। এটা একই জিনিস দুইটা, এটার পিছনে হচ্ছে হোয়াইট কালার দেওয়া। এই যে এগুলো হোয়াইট কালার, টপ সাইড দিয়ে অ্যাসেস দিয়ে করা যায়, অ্যাক্রোলিক দিয়ে করা যায়, যে যেটা করতে চান। এবং যারা লোগো করতে চান, logo, bell sign, acrylic logo করতে চান, অ্যাসেস দিয়ে লোগো করতে চান, যে যে এরকম করতে চান সেরকমই করা যাবে। এই যে দেখতেছেন আমরা অনেক ধরনের লোগো করে রাখছি, যে যে ধরনের লোগো করতে চান করা যাবে। আমরা কিছু ইতিপূর্বে যেগুলো ডেলিভারি দিয়েছি, যে বেল সাইনগুলো, যে কাজগুলো, এগুলোর কিছু স্যাম্পল আপনাদের মাঝে দেখাচ্ছি। অ্যাক্রোলিক যেগুলো করতে চান অ্যাক্রোলিক দিয়ে, তবে অ্যাক্রোলিকগুলো বেল সাইনটা খুব একটা করা যাচ্ছে না, কারণ বেল সাইনটা যারা পরামর্শ চান আমাদের থেকে যে কিভাবে করা যায়, তবে অ্যাসেসটা যেরকম একটু হার্ড হয়, শক্ত হয়, যেটা অ্যাক্রোলিকটা ততটা হয় না। এবং বাসা বাড়ির জন্য যারা নেমপ্লেট করতে চান, চমৎকার একটি নেমপ্লেট, দেশের বাইরে যারা যে বাইরে একটা বাংলাদেশে ভালো কোয়ালিটি সম্পন্ন একটি বাড়ি করেছেন, তাদের একটা শখের নেমপ্লেট দরকার, যেগুলো গর্জিয়াস, খুব দেখতে খুব চমৎকার লাগে, লাইটিং এবং লাইটিং ছাড়া যারা করতে চান সেগুলো আপনার করতে পারবেন। এই যে খুবই চমৎকার একটি নেমপ্লেট করা হয়েছে, যে নেমপ্লেটগুলো দেখতে খুবই আকর্ষণীয় এবং কোয়ালিটি সম্পন্ন একটি নেমপ্লেট। এ ধরনের আসলে অনেক ধরনের এক ভিডিওতে সকল ধরনের নেমপ্লেট আসলে দেখানো যায় না, তারপর আমরা কিছু ভিডিওর ফুটেজ আপনাদের মাঝে দেখালাম। এরপরে আপনারা দেখতে পারতেছেন যারা নামাজের সময়সূচি করতে চান, এলইডি মুভিং সাইন করতে চান, যারা এলইডি ডিসপ্লে করতে চান, তারা এলইডি ডিসপ্লে, মুভিং সাইন, নামাজের সময়সূচির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং দেশের বাইরে যারা আছেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আমাদের সাথে কাজ করতে পারবেন, হ্যাঁ, এ ধরনের আলোচনা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিয়ে আমাদের সাথে কাজ কনফার্ম করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান তাহলে আমি সেই অফিসের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। 143 Rolex Sign, Dhaka বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। আর বিভিন্ন জেলা থেকে অনেকে প্রশ্ন করেন যে আমরা কাজের অর্ডার দিলে কিভাবে দিব। তারা আজকাল সময়ের অনেক মূল্য, যারা আসতে পারেন না তারা আমাদেরকে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে কাজ অর্ডার করবেন। এবং কাজ অর্ডার করলে সেই কাজগুলো আমরা কোয়ালিটি সম্পূর্ণভাবে এবং সঠিক সময়ের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ করে দিব এবং কাজগুলো করে কমপ্লিট করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এবং যারা কাজটা করতে পারেন না, যারা ফিটিং করতে পারেন না, যে আমরা ফিটিং করতে পারবো না, তাহলে আমরা কাজটা কিভাবে আমরা ফিটিং করব, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কাজের বিনিময়ে আমরা ওখানে আমরা আমাদের টিম পাঠিয়ে দিব, ওখানে গিয়ে তারা কাজটা সম্পূর্ণ করে আপনাদের কাছ থেকে বুঝিয়ে দিয়ে আসবে আপনাদের কাছে, এবং কাজগুলো সম্পূর্ণ আমরা ওখানে ডেলিভারি দিয়ে আমরা চলে আসব। অনেকে হয়তো মনে করেন যে আমাদের কাছ থেকে কাজটা ফিটিং করলে আসলে ভালো হবে। হ্যাঁ, আসলে ভালো হবে। আমরা দক্ষ কারিগর দ্বারা যদি কাজটা আমরা সম্পূর্ণ করি তাহলে আমাদের মাধ্যমে কাজটা আপনারা সঠিকভাবে একটু ভালো মানের কাজটা আপনারা পাচ্ছেন। কিন্তু এখানে আসলে যারা বাজেটের জন্য যারা কাজটা করতে পারতেছে না, যারা আপনাদের এই স্পটে গিয়ে তারা